ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 12ই মার্চ 1967, দ্বিতীয় পর্ব। যোগ ভালো হলে তো চলনও ভালোই হবে। পড়াশোনাতে আবার অহংকার এসে যায়, এতে সমস্ত গুপ্ত পরিশ্রমই হলো স্মরণের। এই জন্যই যোগে থাকে না। বাবা বুঝিয়েছেন যে যোগ অক্ষর বাদ দিয়ে দাও। যে বাবার থেকে তোমরা বর্ষা প্রাপ্ত করো, তাকে তোমরা স্মরণ করতে পারো না। আধা কল্প ধরে তোমরা স্মরণ করে এসেছ, এখন বলে যে বাবা আমরা ভুলে যাই। যোগ অক্ষরই মুখ থেকে বাদ দেওয়া উচিত। যোগ হলো শাস্ত্রের অক্ষর। বাবা তোমরা বাচ্চাদের বলেন যে আমাকে স্মরণ করো। এ হলোই স্মরণের যাত্রা। যোগের যাত্রা কখনো কি হয়? যোগ অক্ষর হলোই হঠ যোগীদের। এই পড়াশোনাতেও যোগ অক্ষরই নেই। এ হলো স্মরণ। তোমরা বাবাকে স্মরণ করো না, ওয়ান্ডার হয়। পতি যে গর্তে ফেলে দেয় তাকে স্মরণ করে, আর যে তোমাদের গর্ত থেকে বের করে তাকে স্মরণ করতে পারো না। বাবা বলেন, হে আত্মারা, তোমরা আমি বাবাকে স্মরণ করতে পারো না। আমি তোমাদের রাস্তা বলে দিতে আসি। তোমরা আমাকে স্মরণ করলে তো এই যোগ অগ্নির দ্বারা পাপ ভস্ম হয়ে যাবে। ভক্তিমার্গে মানুষ কত ধাক্কা খেতে যায়, কুম্ভের মেলাতে গিয়ে কত ঠান্ডার মধ্যে গিয়ে স্নান করে, কত কষ্ট সহ্য করতে হয়। এখানে তো কোনো কষ্টের কথাই নেই। শুধুমাত্র নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। ঘুরতে যাও তো একান্তে বসে বাবাকে স্মরণ করো। ব্যর্থ কথা যারা বলে তারা যেখানে থাকে সেখানকার পরিবেশ খারাপ হয়ে যায়। যতটা সময় পাও বাবাকে স্মরণ করার প্র্যাকটিস করো। ফার্স্ট ক্লাস সত্য প্রেমিকার প্রেমিক হও। বাবা তো বলেন যে দেহধারীদের ছবিও দেখো না, শুধুমাত্র একই শিব বাবার রাখো, যাকেই স্মরণ করতে হবে। যদি ভাবো যে সৃষ্টি চক্রকেই স্মরণ করতে থাকো, তাও ত্রিমূর্তি আর গোলকের চিত্র অনেক ফার্স্ট ক্লাস, এতে সমস্ত জ্ঞান রয়েছে। স্বদর্শন চক্রধারী তোমাদের নাম অর্থ সহিত রাখা হয়েছে। নতুন কেউ এই নাম শুনলে তো বুঝতেই পারবে না।
এ তোমরা বাচ্চারাই বুঝতে পারো। তোমাদের মধ্যেও খুব অল্পই কেউ ভালোভাবে স্মরণ করে। অনেক রয়েছে যারা স্মরণই করে না, নিজেদের ভাগ্যই খারাপ করে নেয়। পড়াশোনা তো অনেক সহজ। বাবা বলেন যে সাইলেন্স দ্বারা তোমাদের সায়েন্সের ওপর বিজয় প্রাপ্ত করতে হবে। সাইলেন্স আর সায়েন্সের একই রাশি। ফরেনেও 3 মিনিট সাইলেন্স করায়। মানুষও চায় যে আমরা যেন শান্তি পাই। এখন তোমরা জানো যে শান্তির স্থান তো হলোই ব্রহ্মাণ্ড। যে ব্রহ্মতত্ত্বে আমরা আত্মারা এত ছোট বিন্দু রূপে থাকি, ওই সব আত্মাদের ঝাড় তো ওয়ান্ডারফুল। মানুষ বলেও যে ভ্রুকুটির মাঝখানে উজ্জ্বল এক আজব তারা। অনেক ছোট সোনার তিলক বানিয়ে কপালে লাগায়। আত্মাও হলো বিন্দু, বাবাও এনার পাশে এসে বসবে। সাধু সন্ত আদি কেউই নিজের আত্মাকে জানে না। যখন আত্মাকে জানে না, তখন পরমাত্মাকে কিভাবে জানতে পারবে? শুধুমাত্র তোমরা ব্রাহ্মণরাই আত্মা আর পরমাত্মাকে জানো, অন্য কোনো ধর্মের মানুষেরা জানতে পারে না। সমস্ত দুনিয়াতে তোমরা ছাড়া আর কেউ জানতে পারে না। এখন তোমরাই জানো যে কি করে এত ছোট আত্মা এত পার্ট প্লে করে। সৎসঙ্গ তো অনেকেই করে, বোঝে না কিছুই। ইনিও অনেক গুরু করেছেন। এখন বাবা বলেন যে এইসব গুরুদেরকে ছাড়ো, এসব হলো ভক্তি মার্গের গুরু। জ্ঞান মার্গের গুরু হলো একই, বাকি হলো ভক্তি মার্গের। ডবল মুকুটধারী রাজাদের সামনে সিঙ্গেল মুকুটধারী মাথা ঝোঁকায়, নমন করে, কারণ তারা হলো পবিত্র। এই পবিত্র রাজাদেরই মন্দির বানানো হয়েছে। পতিতরা এসে তাদের সামনে মাথা নত করে, কিন্তু তারা এটা জানে না যে এরা কে, আমরা কেন মাথা নত করি। সোমনাথেরও মন্দির বানিয়েছে, এখন পুজো তো করতেই হয়, কিন্তু বিন্দুর পুজো কি করে করে, বিন্দুর মূর্তি কি করে বানায়, এ হলো অনেক গভীর কথা।
গীতা আদিতে এসব কথা নেই, গীতাও হলো মিথ্যা। এই জন্যই বাবা বলেছেন যে লিখে দাও যে মিথ্যা গীতা পড়ে ভারতবাসী নরকবাসী হয়ে গেছে। সত্য গীতার দ্বারা ভারতবাসী স্বর্গবাসী হয়। যে নিজে গীতার ভগবান তিনি বসে বোঝান। কৃষ্ণ কি জানে এইসব কথাকে? এখন তোমরা জানো যে কি করে আমরা এত ছোট আত্মাতে এই সব পার্ট নিহিত রয়েছে। আত্মা হলো অবিনাশী, পার্ট হলো অবিনাশী। ওয়ান্ডার, তাই না? এসব হলো পূর্ব নিহিত খেলা। ড্রামাতে যা নিহিত রয়েছে তা তো নিশ্চয়ই হবে। তাহলে চিন্তার তো কোনো কথাই নেই। অমুকে মারা গেছে, আত্মা গিয়ে দ্বিতীয় শরীর নেয়, তাহলে এতে কাঁদার কি দরকার রয়েছে? ফেরত তো আসতেই পারে না। চোখের জল আসলে ফেল হয়ে গেলে। এই জন্য বাবা বলেন যে প্রতিজ্ঞা করো যে কখনোই কাঁদবে না। পরোয়া ছিল ব্রহ্মের অধিবাসী বাবার। বাবাকে পেয়ে গেছো তো বাকি কি চাই? বাবা বলেন যে তোমরা নিজেকে আত্মা মনে করে আমি বাবাকে স্মরণ করো। আমি একইবার আসি এই রাজধানী স্থাপন করার জন্য। এতে লড়াই আদির কোনো কথাই নেই। গীতাতে দেখিয়েছে যে লড়াই লেগেছে, তারপর পাণ্ডব বেঁচে গেছে আর সাথে কুকুর নিয়ে পাহাড়ের ওপর গিয়ে মারা গেছে। জিত প্রাপ্ত করে আর মারা যায়, এই কথাই যেন দাঁড়ায় না। এ সব হলো দন্ত কথা। একে বলা হয় ভক্তিমার্গ। বাবা বলেন, তোমরা বাচ্চাদের এর থেকে বৈরাগ্য হওয়া উচিত। পুরনো জিনিসে ঘৃণা হয়, তাই না? ঘৃণা অক্ষর অনেক বড়, বৈরাগ্য অক্ষর হলো মিষ্টি। যখন জ্ঞান প্রাপ্ত হয় তখন আবার বুদ্ধির বৈরাগ্য হয়ে যায়। সত্যযুগ ত্রেতাতে তো আবার জ্ঞানের প্রারব্ধ 21 জন্ম পর্যন্ত প্রাপ্ত হয়, সেখানে তো জ্ঞানের দরকারই থাকে না। আবার যখন তোমরা বাম মার্গে যাও তো সিঁড়ি নামতে থাকো। এখন হলো অন্ত। বাবা বলেন যে এখন এই পুরনো দুনিয়ার থেকে তোমরা বাচ্চাদের বৈরাগ্য আসা উচিত। তোমরা এখন শূদ্র থেকে ব্রাহ্মণ তৈরি হচ্ছ।
ব্রাহ্মণ থেকে আবার দেবতা হবে। অন্য মানুষেরা এই সব কথাকে কি জানে? যদিও বিরাট স্বরূপের চিত্র বানায়, কিন্তু তাতে না তো চটি রয়েছে অর্থাৎ ব্রাহ্মণরা রয়েছে, না শিব রয়েছেন। বলে দেয় দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্যাস। শূদ্র থেকে আবার দেবতা কিভাবে, কে বানায়, এ কিছু জানা নেই। ভক্তি মার্গ হলই মাথা ঠেকানোর মার্গ। যেখানে সেখানে পয়সা রাখো, মাথা ঠেকাও। বাবা এখন সব কিছু ছাড়ান। ওম। আচ্ছা, আত্মিক বাচ্চাদেরকে গুড মর্নিং। ওম নমঃ শিবায়। আজকের বরদান, নিমিত্ত আত্মা ভব। তোমরা বাচ্চারা নিজেদেরকে নিমিত্ত মনে করো? তোমরা সব বাচ্চারা কি কারণে নিমিত্ত হয়েছ? তোমাদের কর্তব্য কি? এক শিব বাবা বীজের দিকে আকর্ষিত হওয়া। এভাবেই অন্য আত্মাদের ভ্যারাইটি বা বিস্তারের আকর্ষণ থেকে অ্যাটেনশন বের করে এক বীজ বাবার দিকে আকর্ষিত করা। এটা তখন হবে যখন ঈশ্বরীয় সংগঠন রূপী কেল্লা মজবুত হবে, যেখানে স্নেহ, স্বচ্ছতা আর আত্মিকতা হবে, সেখানে সংগঠনরূপী কেল্লা নিজেই শক্তিশালী হয়ে যাবে। ওম নমঃ শিবায়।